নমস্কার বন্ধুরা, jpvillagefood-এর ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো সুজি দিয়ে দুধ জিলাপি পিঠে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আমি এই সুজি দিয়ে দুধ জিলাপি পিঠেটা কিভাবে বানাই দেখতে থাকুন। প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে এক বাটি দুধ দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 3 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প সুজি দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করব। সুজিটা ডোর আকারে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব। সুজির ডোটা ভালোভাবে এভাবে ঠেসে নেব। সুজিটা ভালোভাবে ঠেসে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। দিয়ে এইভাবে লম্বা করে নেব। এবার আমি জিলাপির শেপ দিয়ে দেব। এবার ভালোভাবে টিপে দিতে হবে। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি।
এইভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। এবার আমি পিঠেগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা, পিঠেগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। পিঠেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
বলো। বলছি আমার কি দরকার? একটা জিনিস শোনো, আমি বলছি শোনো, আমার সময় হয় না, খুব বুঝতে পারছি
এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব।
মিটিংয়ের প্রোগ্রাম।
বন্ধুরা, সব পিঠেগুলো ভেজে নিয়েছি। কড়াইতে 500 গ্রাম দুধ দিয়েছি, গরুর দুধ। এবার এর মধ্যে 3টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার দুধটা ফুটছে, এর মধ্যে ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দিচ্ছি।
পিঠেটা ভালোভাবে সেদ্ধ করে নেব। পিঠেটা হয়ে এসছে। এবার এর মধ্যে মিষ্টির জন্য আমি খেজুর গুড় দিয়ে দিলাম। পিঠেটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার পিঠেটা তুলে নিচ্ছি। বন্ধুরা, পিঠেটা তৈরি হয়ে গেছে। একটা পিঠে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, এই পিঠেটা আপনারা একবার হলেও এই শীতের মরশুমে বানিয়ে খাবেন, খেতে খুব দারুণ হয়। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।